জয় শ্রীকৃষ্ণ কালীমার জয়। প্রথমেই শুরু করছি আমি একটা কমেন্টস। মঙ্গলা মা আমাকে কালকে একটা কমেন্টস করেছেন, তাই জন্য আমার আন্তরিক শ্রদ্ধা সম্মান মঙ্গলা মাকে আমি দিলাম। এবং আমার মতো একটা ক্ষুদ্র ক্রিয়েটারের যে একটা কমেন্ট বক্সে মঙ্গলা মা আমাকে কমেন্টস করেছেন, ভালো লেগেছে আমার ভিডিওটা, তার জন্য অনেক অনেক ভালোবাসা ও শ্রদ্ধা তোমাকে। আর তুমি আজকে সকালে তোমার পুজোটাও দেখেছি, তুমি পুজোটা খুব সুন্দর করে দেখাও। হ্যাঁ, খুব সুন্দর করে মন প্রাণ জুড়িয়ে যায়, ভরে যায় আমার, যে মায়ের পুজোটা দেখাও, কৃষ্ণকালী মায়ের যে পুজোটা তুমি দেখাও, সেটাই আমি একটা বয়স্ক মানুষ হিসাবে মানে নিজের ভিতরে যে আমার একটা আধ্যাত্মিকতা আছে, পুজো পার্বণ আমার খুব ভালো লাগে, আমি মায়ের ভক্ত, শ্রীমা রামকৃষ্ণদেব, তারপরে এই কৃষ্ণকালী মানে মায়ের ভক্ত আর কি, মা কালীর ভক্ত হিসাবে আমার খুব দেখতে ভালো লাগে। তুমি আতর দাও, তারপর কিভাবে মায়ের গালে সব এ করে দাও, তারপরে মায়ের পরিধান, মায়ের বস্ত্র, তারপরে মায়ের ফুল মালা, তারপরে নিচে বসে পুজো টুজো করো, আর ভক্তবৃন্দ তোমার কাছে আসে, তাদের হাতে তোমার হাতে যারা তুলে দেয় সব, এবং বসে বসে পুজোটা, তোমার পুরো জিনিসটাই আমার ভালো লাগে। এবং তোমার সব মানুষেরই, তুমি তো দেবী নাও, তুমি সেবিকা, তুমি মায়ের কৃষ্ণকালী মায়ের পুজো করো। তুমি সাধারণ একটি মেয়ে, একজনের গৃহবধূ, এক কারোর মা, তা তোমার ভেতরেও মায়া, মমতা, ক্রোধ, মানে মানে সাধারণ যে ইমোশনগুলো আমাদের কাজ করে, তোমার ভেতরে সব সেগুলোই আছে। কারণ তুমি, আমরা কেউ দেবী দেবতা হয়ে যাইনি, আমরা রক্ত মাংসের মানুষ। তোমারও রাগ আসতে পারে, তোমারও অভিমান হতে পারে, তোমারও দুঃখ আসতে পারে, তোমারও কান্না পেতে পারে। সেই জন্য তুমি মাঝে মাঝে এসে মানে কিছু লোক হয়তো তোমার বিরুদ্ধে, কিছু মানুষ আছে যে তোমার বিরুদ্ধে তোমার ভালো চায় না, তাদেরকে যোগ্য জবাব তুমি দাও। তারা যারা চাইছে যে তুমি তোমার ত্রিশূল নিয়ে যারা বিতর্ক সৃষ্টি করছে, যারা তোমার পুজো নিয়ে বিতর্ক সৃষ্টি করছে, আমি মঙ্গলা মাকেই বলছি, তোমার ভালোর জন্যই বলছি, যেহেতু আমি কৃষ্ণকালী মায়ের ভক্ত এবং মঙ্গলা মাকে সাপোর্ট করে ভিডিও করি, যতক্ষণ ভিডিওতে ভিডিও, ভিডিও টু ভিডিও মঙ্গলা মাকে দেখব, কোনো রকম কিছু খারাপ দেখব না, ততক্ষণ আমি মঙ্গলা মায়ের পাশেই আছি। তা তুমি এসে তোমার বক্তব্য অবশ্যই রাখবে যে দিনের পর দিন তোমাকে নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হচ্ছে, তোমাকে নিয়ে অনেক ক্রিয়েটাররা অনেক রকম বাজে কথা রটাচ্ছে, বলছে, তারপরে তোমার ত্রিশূল নিয়ে, তোমার পুজো করা নিয়ে, তোমার কি টাকা পয়সা, মানে ওগুলো আমি অতটা জানি না, যারা করছে তাদেরকে তুমি জবাব নিশ্চয়ই দেবে, মঙ্গলা মাকেই বলছি, জবাব দেবে। আর মন্দির নিয়ে যে এক জায়গা থেকে আর এক জায়গায় তুমি মাকে এনেছো, এই মন্দিরটাও তুমি আর রাখবে না, তুমি মানে একটা মন্দির হবে আমি শুনছি, কানাঘুষো শুনছি, এই কৃষ্ণকালী মা আবার একটা নতুন মন্দির স্থাপন তুমি করতে চলেছ। তো সব কিছু নিয়ে তুমি একটা আমাদের সামনে আসো, তুমি তোমার বলো কিছু, যাতে এই মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝার বুঝি সৃষ্টি না হয়। তোমাকে নিয়ে অনেকে অনেক বাজে বাজে কথা বলছে, হ্যাঁ, অনেকেই বাজে বাজে, এবং না জেনে শুনে না, কোথা থেকে তারা জানছে তোমার ভেতরকার কথা, তোমার আইনি ব্যবস্থা, তোমার কাছে কি টাকা পয়সা আছে, তুমি কাকে কি লেনদেন করছো, এই যে এইগুলো তো সাধারণ একটা ক্রিয়েটার ওরা জানতে পারবে না। সুতরাং তাদের মুখ বন্ধ করার একটাই রাস্তা, তোমাকে এসে ছোট্ট হলে 2 মিনিট 3 মিনিট হলেও তোমাকে এসে বলতে হবে। মঙ্গলা মা আমাকে কমেন্টস করেছে দেখে এইটুকু আমি মঙ্গলা মাকে বলতে পারি। তোমার ভেতরে আমি কোনো খুঁত কোনো কিছু দেখি না। তোমার পুজো দেখতে আমার ভীষণ ভালো লাগে। তোমার কৃষ্ণকালী মাকে তুমি যেভাবে সেবা করো, যেভাবে তোমার ভেতরে ভক্তি, যেভাবে ভক্তি শ্রদ্ধা দিয়ে নিজের মাকে যেমন করে সন্তান রাখে, তুমি মায়েরই, কৃষ্ণকালী মায়েরই সন্তান। আমার আর কিচ্ছু বলার নেই, ওই জন্য এই ভিডিওটা তোমাকে নিয়ে করছি। তুমি আমার গানে ভিডিও তো লাইক করো, কমেন্টস করো, আমার মেয়ে শর্টস ভিডিও করে সেখানেও কমেন্টস করো। অনেক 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 শ্রদ্ধা সম্মান তোমাকে দিলাম। অনেকে গান শুনতে ভালোবাসো, গান এমনই জিনিস, গান হচ্ছে একটা মেডিসিন। সেই আমার আগের দিনে গানে না কপিরাইট এসেছিলো, ওই জন্য আমি মাঝখান থেকে যাই করব মাঝখান থেকে করব গানগুলো, গানগুলো বলতে না মানে গান। তুমি জানো নাই আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরের বাঁধনে। সে সাধনায় মিশিয়া যায় বকুল গন্ধ, সে সাধু নাই মিশিয়া যায় কবির ছন্দ, তুমি জানো নাই রেখে রেখেছি তোমারই গান, রঙিন ছায়ায় আচ্ছাদনে আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ সুরেরই বাঁধনে। রবীন্দ্রনাথ পূজা পর্যায়েরও অনেক গান লিখেছিলেন, প্রেম পর্যায়ের অনেক গান লিখেছিলেন। প্রেম, পূজা, স্বদেশ, প্রকৃতি, প্রকৃতির মধ্যে মানে বর্ষা, ঋতু, অনেক এরকম গান আছে। একটি গান, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে। স্বপন দুয়ার খুলে এসো, অরুণ আলোকে এসো, মুগ্ধ এ চোখে, ক্ষণকালের হতে চিরকালের তরে এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে, বাহির হয়ে এসো, বাহির হয়ে এসো, তুমি যে আছো অন্তরে, এসো আমার ঘরে, এসো এসো আমার ঘরে, এসো আমার ঘরে। মাকেই বললাম যে আমার ঘরে এসো।
কীর্তন হবে, কি চাও বলো তোমরা? কৃষ্ণের কীর্তন। পরানো কৃষ্ণ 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 নাম গাও না রে। পরানো কৃষ্ণ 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 নাম গাও না রে। কৃষ্ণ নাম অমিয় ধাম, নাম ভিক্ষা গাও না রে। কৃষ্ণ নাম গাও না রে। আমার স্বপনে কৃষ্ণ, শয়নে কৃষ্ণ, আমি যে কৃষ্ণ হারা রে। আমার জীবনে কৃষ্ণ, মরণে কৃষ্ণ, জীবনে কৃষ্ণ, মরণে কৃষ্ণ, তবু যে কৃষ্ণ হারা রে। কৃষ্ণ নাম গাও না রে। পরানো কৃষ্ণ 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 নাম গাও না রে। কৃষ্ণ নাম অমেয় ধাম, নাম ভিক্ষা গাও না রে। কৃষ্ণ নাম গাও না রে। ভানুসিংহের পদাবলী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর অনেক ওর মধ্যে মানে লিখেছিলেন। সজনি সজনি রাধিকাল দেখ বহু চাহিয়া, মৃদুল গমন শ্যাম আবে মৃদুল গান গাহিয়া। সজনি সজনি রাধিকাল দেখ আবহু চাহিয়া, পিনহ ঝটিত কুসুম কাল পিনহ নীল রাঙিয়া। সুন্দরী সিন্দুর দেখে সিথি করহ রাঙিয়া, সহচরি সব নাচ নাচ মিলন গীত গাহ রে। আহো গাহ আথি গাহ নয়ন ভানু সিংহ গাহিয়া, গমন শ্যাম আবে মৃদুল গান গাহিয়া, সজনী সজনী রাধিকাল দেখো অবহু চাহিয়া। জয় কৃষ্ণ কালীমার জয়, জয় শ্যামা মার জয়, জয় তারা, জয় মা তারা, জয় মা তারা। ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলের নাম আর কতবার বলবো, welcome to my channel me and my মমের পাশে থেকো। Do like, share, comments.